Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন কি খেলে চেহারার সৌন্দর্য দীর্ঘদিন নষ্ট হয় না? কোন দিনে জন্ম নেওয়া সন্তানদেরকে সবচেয়ে ভাগ্যবান বলা হয়? দিনের বেলা নিয়মিত ঘুমালে কোন রোগ হতে পারে? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? কী কারণে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কী কারণে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? অপশান এ মানসিক চাপ, অপশান বি অপরিষ্কার খাবার, অপশান সি জিনগত কারণ, অপশান ডি ঘুমের অভাব। সঠিক উত্তর অপরিষ্কার খাবার। পরের প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে অক্সিজেন বেশি পাওয়া যায় এবং ঘুম ভালো হয়? Option A money plant, option B Tulsi, option C aloe vera, option D snake plant. সঠিক উত্তর অ্যালোভেরা এবং স্নেক প্ল্যান্ট দুটোই। পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ মসুর ডাল, অপশান বি অড়হর ডাল, অপশান সি মটর ডাল, অপশান ডি মুগ ডাল। সঠিক উত্তর অড়হর ডাল। পরের প্রশ্ন, কোন ফলের বীজ বেশি খেলে বিষক্রিয়া হতে পারে? Option A apple, option B Kamala, option C আঙুর, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর আপেল। পরের প্রশ্ন, দিনের বেলা নিয়মিত ঘুমালে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি স্থূলতা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। পরের প্রশ্ন, কোন সবজি কেটে রেখে দিলে তাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায়? Option A tomato, option B আলু, অপশান সি লাউ, অপশান ডি বেগুন।
সঠিক উত্তর বেগুন। পরের প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য দীর্ঘদিন নষ্ট হয় না? অপশান এ শসা, অপশান বি আমলকি, অপশান সি গাজর, অপশান ডি কলা। সঠিক উত্তর আমলকি। পরের প্রশ্ন, কোন ফলকে মুড বুস্টার ফল বলা হয়, যা খেলে মন ভালো হয়? Option A Kamala, option B apple, option C কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, মানুষের দেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি রক্ত জমা থাকে? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি লিভার, অপশান সি ফুসফুস, অপশান ডি কিডনি। সঠিক উত্তর লিভার। পরের প্রশ্ন, কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশান এ সাপ, অপশান বি বিচ্ছু, অপশান সি কুকুর, অপশান ডি কুমির। সঠিক উত্তর সাপ। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তার পুষ্টিগুণ দ্রুত কমে যায়? অপশান এ আপেল, অপশান বি আঙুর, অপশান সি কলা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, কোন দিনে জন্ম নেওয়া সন্তানদের সবচেয়ে ভাগ্যবান বলা হয়? অপশান এ সোমবার, অপশান বি বুধবার, অপশান সি বৃহস্পতিবার, অপশান ডি রবিবার। সঠিক উত্তর বৃহস্পতিবার। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন ধাতু থাকে? অপশান এ তামা, অপশান বি লোহা, অপশান সি দস্তা, অপশান ডি সীসা। সঠিক উত্তর লোহা। পরের প্রশ্ন, কোন গাছকে বলা হয় অমর গাছ? অপশান এ বট গাছ, অপশান বি নিম গাছ, অপশান সি তুলসী গাছ, অপশান ডি আম গাছ।
সঠিক উত্তর বটগাছ। পরের প্রশ্ন, কোন গাছ 100 বছর না হলে ফল ধরে না? অপশান এ লিচু, অপশান বি হরিতকি, অপশান সি বাঁশ, অপশান ডি নারকেল। সঠিক উত্তর বাঁশ। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।